প্রিয় কোয়েল খামারি ভাই বোনের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Shahin and Pets Koel Hatchery, Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। তো আপনাদের মধ্যে যে বা যারা 30 দিনের 90% মহিলা পাখি খুঁজতেছেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সের পাখি অ্যাভেলেবল আছে। জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার ও বুধবার, 20 থেকে 25 হাজার জিরো বাচ্চা বের হয়, সো চাইলে নিতে পারবেন। এছাড়া ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন সব সময়ের জন্য, বিশেষ করে 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 12 হাজার জিরো বাচ্চারা আমি ব্রুডিং দিয়ে থাকি। সো চাইলে আমাদের কাছ থেকে ব্রুডিং বাচ্চা পাচ্ছেন 10 থেকে 12 হাজার। এছাড়াও অন্য অন্য বয়সের পাখি পাবেন সব সময়ের জন্য, আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সের পাখি অ্যাভেলেবেল আছে। রানিং ডিম পাড়া পাখি পাবেন ইনশাল্লাহ, নিউ রানিং যেগুলো মাত্র ডিমে আসে, তো এরকম পাখিও পাবেন আমাদের কাছে সব সময়ের জন্য। সো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252, অন্যটি 01717505625 এই নাম্বারে। আর স্ক্রিনে এই মুহূর্তে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স 30 দিন। সুতরাং 30 দিনের মহিলা পাখি যদি নিতে চান 90% বা 95% চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে যে আমাদের কাছে কোন কোন বয়সের পাখি এখন আছে, কীরকম রেট, তো সব কিছু জেনে শুনে বুঝে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় এই পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সের পাখি অ্যাভেলেবেল আছে। ভিডিওটি আপনারা যে সময় দেখে থাকেন না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যে এই মুহূর্তে আমাদের কাছে কোন কোন পাখিগুলো আছে। তো আশা করি সব সময়ের জন্য সব বয়সের পাখি আপনাদের জন্য রেডি করতেছি এবং এই পাখিগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে আসতেছি। সো এই পুলেট পাখিগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং আমাদের চ্যানেল এবং পেজে অ্যাক্টিভ থাকলে আমাদের কাছে থাকা সকল পাখিগুলো লাইভগুলো দেখতে পারবেন, কারণ আমি প্রতিনিয়ত লাইভ করে থাকি এবং লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, বেশি বড় করবো না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। এবং সবশেষে আরেকটি কথা বলে নেই, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, দ্রুত রেসপন্স পাবেন, সেটা হলো 01620929252, অন্যটি 01717505625 এই নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে।